প্রথম পর্বটি পরিচালনার জন্য।
শুভ সন্ধ্যা, সকলকে স্বাগত। আজ শুভ দিনে আমাদের ছাত্রছাত্রীদের জন্য যে আনন্দ পরিসর কুইজের আয়োজন করা হয়েছিল, প্রাথমিক পর্বে মোট একত্রিশ জন ছাত্রছাত্রী তাতে অংশগ্রহণ করেছিল। কিন্তু তাদের সকলকে নিয়ে তো মূল পর্বে কুইজ সম্ভব নয়, তাই একটা প্রাথমিক পর্ব করা হয়েছে। যাদের নাম এখানে ঘোষণা করব তারা এখানে এসে এসে বসবে। বারো জনকে আমরা এখানে মূল পর্বে নিয়ে আসবো, মোট ছটা টিম। কিন্তু যারা সিলেক্ট হলে না তারাও থাকবে, কারণ প্রত্যেক রাউন্ডেই অতিরিক্ত কিছু প্রশ্ন থাকবে, সেগুলো তোমরা অংশগ্রহণ করতে পারবে। ঠিক আছে? বেশ, তাহলে টিম এ সোনাম খাতুন ও রিমা খাতুন, বারো জন, একত্রিশ জনের থেকে বারো জন। এটা টিম এ। আমাদের ফাউন্ডেশন নিয়েই রাউন্ড, ঠিক আছে? চন্দ্রশেখর ব্যানার্জি ফাউন্ডেশন নিয়েই কিছু প্রশ্ন থাকবে, সেগুলো তোমার টিম এ থেকে শুরু হবে। প্রথম রাউন্ডটা ক্লকওয়াইজ হবে, পরের রাউন্ডটা অ্যান্টি ক্লকওয়াইজ। বলো কত নম্বর প্রশ্ন খুলবো? Number three, Chandrashekhar Banerjee foundation সোসাইটির রেজিস্ট্রেশন কবে হয়েছিল? মানে কোন অর্থবর্ষে, কোন সালে হয়েছিল বা অর্থবর্ষে হয়েছিল?
লেখা রয়েছে, লেখা দেখি তো বলে দেবো।
না, এটাতে অপশন নেই, টিচার্স রাউন্ডে অপশন
কই অপশন নাই তো। আরে নিচে তো লেখা রয়েছে দু হাজার উনিশ কুড়ি, বোর্ডটা দেখ নিচে। ও।
হয়ে গেছে, হয়ে গেছে বারো। বেশ, বলো তোমাদের জন্য পাঁচ, বলবে না? বলো না, বলো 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 বলো। এগারো না, বলো এগারো না, সতেরো নয়। তাহলে এটা কেউ পারেনি ছাত্রদের জন্য। ছাত্র বেশ, আমাদের কবিতা লিখেছে, বলো তুমি বলো। উনিশ। আর কেউ বলো? দু হাজার উনিশ কুড়ি বলেছে আর উনিশ বলেছে। আমি এখানে দাঁড়িয়েছিলাম তখন থেকে, এখানেই ছিল অলরেডি, গাছ ছিলাম। দু উনিশ কুড়ি যে বলেছে তাকে পুরস্কার দাও। চন্দ্রশেখর মহাশয় কোন বিদ্যালয়ে ও কোন বিষয়ে শিক্ষকতা করেছিলেন? সঠিক উত্তর উখড়া কেভি ইনস্টিটিউশন এবং ম্যাথ। তারিখ তো এরপরে তোর যাবে, পারবি না তো?
দু হাজার এগারো পনেরো আগস্ট। সঠিক উত্তর।
দু হাজার এগারো পনেরোই আগস্ট, তিন মিনিট দশ মাস। তাহলে এই রাউন্ড আমাদের শেষ হলো।
Image identify the logo, logo দেখে তোমাদের বলতে হবে।
identify the logo, মানে লোগোটি কোথায় কোথায় ব্যবহৃত হয় বা লোগোটি কোথায় দেখে থাকো তোমরা, ঠিক আছে? কত নম্বর প্রশ্ন? আর এগুলো সরাসরি বলতে পারলে দশ নম্বর পাবে, না পারলে বন্ধু পাবে বোনাস পাঁচ, কোনো নেগেটিভ মার্কস নেই, ঠিক আছে? এগুলোতে অবশ্যই কিছু না কিছু বলো, চুপ থেকো না। Question number three,
three, দেখি ঝুলি থেকে কোন কোশ্চেন বেরোচ্ছে।
কোশ্চেন তো কমন, আর বলছি না।
কমন লোগো বলো।
আইডেন্টিফাই the, ঠিক আছে, ও না পারলে পাস বলবো, আবার অনেকক্ষণ টাইম দিলাম, এটা বলবো
পাঁচ,
এইভাবে ঘুরবে, ও না পারলে আবার বোনাস অত টাইম দিব না। সঠিক উত্তর দিয়েছেন।
একদম সঠিক উত্তর। বিএসএনএল এর ফুল ফর্ম দর্শন।
এই আসতে এ বলবে
Punjab National Bank.
Punjab National
একদম সঠিক উত্তর।
P N B, ten marks.
Bandyopadhyay মহাশয়, আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে অভ্যর্থনা জানাই। আমাদের মাঝে আছেন আহমেদ দা, স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আছেন সুব্রত দাস মহাশয়, আছেন পাপিয়া ম্যাম, আছেন সুকান্ত দা, আছেন সন্তোষ দা, আছেন সুক্তিদি, আমাদের তরুণ।
শিশু দিবস। তাপস দাকে কিছু বলবার জন্য অনুরোধ জানাই।
না, গত প্রোগ্রামগুলো আসা হয়নি আমার, আর একটা প্রোগ্রাম হয়েছিল, তাতে আমি একটু ক্ষমা প্রার্থী। বলছিলাম পরের প্রোগ্রামটা হবে ভালো। আজকে চোদ্দোই নভেম্বর আমাদের শিশু দিবস, এবং আমরা প্রত্যেকেই জানি যে আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু আজকে জন্মদিন, এবং তার জন্মদিনটিকে আমরা।
জানি না আমরা কতটা সফল, কিন্তু আমরা চেষ্টা করছি। অনেক ধন্যবাদ। সত্যি আমাদের ফাউন্ডেশনের যেটা মূল কথা, যে শিক্ষা কেবলমাত্র পুঁথিগত বিদ্যা কয়েকটা ডিগ্রির মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, দেশ কিন্তু তাতে এগোবে না। সেটা তোমার স্বার্থ চরিতার্থ হতে পারে, কিন্তু বৃহত্তর স্বার্থ চরিতার্থ তাতে হয় না। খুব ভালো লাগলো। আমরা অরিন্দম স্যারকে আমাদের সারা বছরের যে কার্যক্রম সেগুলিকে আমরা একটা ভিডিওর মধ্যে আমরা এডিট করতে অনুরোধ করেছিলাম, উনি ওটা করেছেন। আমরা এই কুইজের ব্রেকের মধ্যে ওইটা একটু দেখে নেব।
सूरज की पहली किरण से आशा का सवेरा जागे, सूरज की पहली किरण से सपनों में पली।
স্যারের জন্মদিন পালন, আমাদের শিশু দিবস পালন, সমস্ত কিছু এই পাঁচ মিনিটের একটা ভিডিওতে উনি তুলে ধরবার চেষ্টা করেছেন। আমরা সবাই ভীষণ উপভোগ করলাম, পুরনো কথাগুলো স্মরণ করে খুব আনন্দ পেলাম। আমাদের বাচ্চাদের এই ছবিগুলো সব সময় আমাদের খুব আনন্দ দেয়। আমরা শুভজিৎকে আমি ডেকে নেব, একাদশ দ্বাদশ শ্রেণীর ছেলে।
শিবানী ঐশ্বর্য রুইদাস, শিবানী মুর্মু, সানিয়া খাতুন, শিবানী মুর্মু, সানিয়া খাতুন, কল্পনা টুডু, ললিতা মুর্মু, তোমরা যারা উপস্থিত আছো চলে এসো।
আর বোনাস হলে পাঁচ, ঠিক আছে? বলো কোশ্চেন নাম্বার ফোর, তারপরে প্রশ্ন আসবে, ঠিক আছে? ভিডিওটা দেখো ভালো। সামাজিক সমস্যা দেখে নায়কের মন উদাস হয়ে যায়। তাকে তাহলে সমস্যাটার নাম নামটা বলতে হবে, সমস্যাটার নাম শিশু শ্রমিক। মিক্সড রাউন্ড, এতে কিছু লিখতেও হতে পারে, লিখতেও হতে পারে, শুধু মুখে বললে হবে না, লিখেও অ্যান্সার আসতে পারে প্রশ্ন। স্টুডেন্ট স্টুডেন্ট হ্যাঁ ঠিক আছে, তোকে বলতে হবে কিন্তু বুঝে নিবি। শিক্ষক ও শিক্ষিকা মহাশয় প্রশ্ন রয়েছে, শর্ট ফর্মে লেখা আছে, তুমি শর্ট ফর্মেই বলবে, যেমন ধরো আরডিজি বলবে, কেজি বলবে, এসটিএম বলবে, এভাবেই বলবে। আর যদি বুঝতে পারছো কোন স্যারের, তাহলে স্যারের নাম ধরে বলতে পারো, তবে এখানে তুমি কোড দিয়েই বলো, ঠিক আছে? তবে এই রাউন্ডটা একটু অন্যরকম। দেখো শুনে নাও ভালো করে নিয়মটা, ঠিক আছে, ভালো করে নিয়মটা শোনো। প্রশ্ন তোমাদের দিয়ে শুরু হবে। তুমি ধরো ধরো আমি অরিন্দম ঘোষ, এই যে আমার প্রশ্ন তুমি চাইলে খুললাম, প্রশ্নটাও খুললাম, তুমি প্রশ্ন পেয়ে মনে হচ্ছে তুমি বেশ কনফিডেন্ট পারবে, তুমি একটা কথা শুধু বলবে, প্রত্যেকেই বলছি ডবল কথাটা বললো, ডবল কি সর্ব আর
রাহুল
হ্যাঁ
ঠিক আছে, রাহুল
না বাঁচাতে পারবো না তো, মাইনাস করতেই হবে। মাইনাস কেন? সে বলতে পারলে দশ পাবে, না পারলে মাইনাস পাঁচ হবে। মাস্ট। আর কঠিন সিও টু কে সাধারণত কি বলা হয়? কঠিন সিও টু কে সাধারণত কি বলা হয়? অপশনতেই হবে। সঠিক না জানলে এমনি বলবে, তাহলে মাইনাস হলে মাইনাস পাঁচ হবে, আর সঠিক জানলে তো ডবল দিয়ে বলো। কঠিন সিও টু কে সাধারণত কি বলা হয়? আর সময় দেওয়া যাবে না, রাত্রি হয়ে যাচ্ছে অনেক। তুমি বলছো অপশন ডি, আচ্ছা তোমার অপশন এ সঠিক? না না দুজন কেন, তোমরা কি বলেছো বলো? তুই দিয়েছিস কেন? তোরা ডি বলেছিস না ডি? তোরা বলো কি বলেছো? বি, বোম্বে বি। সঠিক উত্তর সুস্থ।
বলছি যে তুই শোন কেন? এম এস এম এস এবছর সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন কোন সাহিত্যিক? চারটি অপশন এসে গেছে, তোমাদের খেলতে হবে। এবছর সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন কোন সাহিত্যিক? অপশন নামটা পড়, বিডি কানে একই শোনাচ্ছে। অমিতাভ ঘোষ। বেশ, নামটা পড়ো, দুজনেই অমিতাভ ঘোষ। সঠিক উত্তর রাস্কিন বন্ড, দুজনেই ভুল, তার মানে দুজনেই মাইনাস পাঁচ। টিম বি মাইনাস পাঁচ, টিম এ মাইনাস পাঁচ। এইটাতে কোনো অপশন মনে হয় নাকি? এটাতে গুগলি অপশন নেই, অপশন করা যাবে না। বলছে আইপিএল এর ম্যাচ, বিরাট কোহলি এবং রোহিত শর্মা মাঠে টস করতে এলেন। যে কয়েন দিয়ে টস হচ্ছে সেটিতে দশ বারের মধ্যে সাতবার টেল ও তিনবার হেড পড়ে। রোহিত শর্মা বললেন টেল, বিরাট কোহলি বুদ্ধি করে টস করলেন, শেষমেশ কি পড়লো? হ্যাঁ, তোরা টেল পড়লো, ওরা বলছে কয়েন পড়লো, অপশন কয়েন পড়লো। সঠিক উত্তর মানে ওরা দশ, কয়েনটা পড়লো, হেড না টেল। কর্মকার রোজিনা খাতুন, তাদের মার্কস পঞ্চাশ। খুবই হাতাহাতি লড়াই, কাছাকাছি একবারে, ফার্স্টের সাথে সেকেন্ডের একবারে কাছাকাছি। আর একটা প্রশ্নের সুযোগ পেলেই হয়তো ওরা এগিয়ে যেতে পারতো। তার ফার্স্ট হয়েছে আজকে টিম ডি, পঞ্চান্ন মার্কস পেয়ে শেখ কিরণ অ্যান্ড রণজিৎ কর্মকার।